নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের pakdondi বইটির প্রথম পর্বের পনেরোতম অংশ। সবাই বললেও কথাটা মেনে নিতে পারতাম না, কারণ ভগবানের অব্যবস্থাপনারও অনেক নমুনা চোখে পড়ত। একবার মাকে বলেছিলাম, সবই যদি পারেন তাহলে আমাকে শিলাকের মায়ের ছেলের মতো ফর্সা করেননি কেন? তাহলে বোধহয় দয়ালু নন। মা বলেছিলেন, দয়া দিয়ে তৈরি তিনি। আমাদের মা মরে গেল, বাপ সন্ন্যাসী চলে গেল, কই তবু তো আমরা জলে পড়লাম না। তিনি আমাদের এখানে ওখানে ব্যবস্থা করে দিলেন, ও কথা বলিস না। তবু আমার খটকা যায়নি। বলেছিলাম, হয় পারেন না বলে ফর্সা করেননি, না হলে খুব নিষ্ঠুর বলে ইচ্ছা করে কালো করেছেন। মা বেশি কথা বলতেন না, তবু বিরক্ত হয়ে বলেছিলেন, শিলাকের মায়ের ছেলের বাবা সাহেব বলে সে ফর্সা, তোদের বাবা বাঙালি। শিলাকের মায়ের ছেলের বাবা সাহেব শুনে এমনি অবাক হয়ে গেছিলাম যে ফর্সা হবার কথা ভুলে গেছিলাম। কই ওদের বাড়িতে তো কত গিয়েছি, সাহেব টাহেব তো দেখিনি। শিলাকের মা আমাদের জামা টামা সেলাই করত। লাবানে তার সুন্দর বাড়ি ছিল, ভারী মিষ্টি ভদ্র ব্যবহার ছিল তার। তাকে আমার বেজায় ভালো লাগতো। সাহেবের রহস্যটা কেউ আমাকে খুলে বলল না। এখন জানি ওদের ছিল মাতৃপ্রধান জাত। মায়ের পরিচয় ছেলে মেয়েদের পরিচয় ছিল। অবাঞ্ছিত শিশু বলে কোনো কিছু ছিল না ওদের। সব শিশুই বাঞ্ছিত শিশু। সে জন্মালেই তার মা নিজের নাম ছেড়ে দিয়ে তার মা বলে পরিচিত হতো। বাপের সম্পত্তি পেত মেয়েরা কিংবা তাদের ছেলেরা। অবশ্যই কাজকর্ম বেশিরভাগ করতো মেয়েরা, পুরুষরা বড় শৌখিন ছিল। রাস্তায় পাথর ভাঙার কাজ করতো মেয়েরা, অথচ তারা রোজ পেত চার আনা পয়সা, পুরুষরা পেত ছয় আনা আট আনা। সেখানে পয়সা দেবার মালিক ছিল সভ্যহব্য শিক্ষিত মানুষ কিনা। এতদিনে হয়তো ওখানকার হালচাল সব বদলে গেছে। ষাট বছর কি কারো একভাবে চলতে পারে? ভয়ঙ্কর ভালোবাসতাম জায়গাটাকে। নদীর ওপারেই লুম্পারিং পাহাড়ের ফায়ার লাইনের ঘাস জমি। ছুটির দিনে মাঝে মাঝে দুপুরের খাবারের আগে আমরা বড়রা পাঁচজন নদী পার হয়ে ফায়ার লাইন বেয়ে উঠতাম। কোনো পথ টথ ছিল না, সোজা খাড়া হয়ে উঠতাম। দেখতে দেখতে অনেকটা উপরে পৌঁছে যেতাম। সেখান থেকে আমাদের বাড়িটাকে ছোট্ট খেলনার বাড়ি বলে মনে হতো। দেখতাম নাশপাতি গাছতলায় মাসিমা, নুটন, ছোট্ট সরোজ দাঁড়িয়ে আমাদের পাহাড় চড়া দেখছে।
পাহাড় ফায়ারল্যান্ডটা একেবারে ন্যাড়া হলেও ভারী আশ্চর্য জায়গা। নদী পার হয়েই দেখতাম কেমন মোলায়েম দেখতে কালচে সব পাথরের টুকরো, অনেকটা মোমবাতির গা দিয়ে গড়িয়ে পড়া গলা মোমের মতো চেহারা। কেউ বলেছিল ওগুলো নাকি লাভার টুকরো। আগে এখানে সব আগ্নেয়গিরি ছিল, এখন নিভে গেছে। এ তারই গলন্ত পাথর জমে শক্ত হয়ে পড়ে আছে। পাহাড়টা বাস্তবিকই অদ্ভুত। জোরে পা ফেললে মনে হতো জায়গায় জায়গায় ফাঁপা। বর্ষায় কোথাও কোথাও ওপরের মাটি বসে যেত, তলাকার হলদে হলদে কালচে কালচে মাটি বেরিয়ে পড়ত। সে মাটিগুলো বেজায় তেলতেলা, জুতোর তলায় চটচট করত। আমরা বলাবলি করতাম ওখানে মাটির নিচে তেলের খনি আছে। সত্যিই আছে হয়তো। পোলো গ্রাউন্ডের ওদিকে একটা নদী বয়ে যেত। তার জল থেকে আমাদের স্কুলের বড় মেয়েরা একবার শিশিতে ভরে ঝকঝকে পাড়া এনেছিল। আছে হয়তো তারও খনি, তবে সে নদীটা যেদিক থেকে কোথায় কোথায় সে আর এখন আর মনে নেই। বড় ভালো এই পৃথিবীটা, আশ্চর্য জিনিস দিয়ে ঠাসা। সরল গাছে একরকম বিকট শুয়োপোকা গাছের সঙ্গে গায়ের রং মিলিয়ে থাকত। তাদের গায়ে কাঠি ছোঁয়ালে ফ্যাস করে একটা শব্দ হতো, পিঠে সারি সারি খুদে ঢাকনি খুলে যেত। তার মধ্যে থেকে তিনটে করে লোম বেরোতো, তার আগায় আঠা মতো লাগা। সে আঠা নাকি ভারী বিষাক্ত। শুয়োপোকারও শত্রু ঠেকাবার ব্যবস্থা করে রেখেছেন ভগবান। হিন্দুরা ঠাকুর দেবতাকে ভক্তি করত, ব্রাহ্মরা মন্দিরে গিয়ে দেখা যায় না, ছোঁয়া যায় না, এক ভগবান, তার উপাসনা করত। আমার ভক্তি টক্তি হতো না। মাঘোৎসবের সময় যখন প্রার্থনা হতো, আমি আস্তে আস্তে বেঞ্চিতে পা ঠুকতাম। কিন্তু যখনই চারদিক চেয়ে চেয়ে দেখতাম, গাছপালা, ফুল ফল, নদী, ঝর্ণা, পোকা, পাখি, নীল আকাশ আর তারা বুকে আঁকা রূপালী হিমালয়, আর হাতের কাছে এই আমাদের বাড়ি, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, কি এক গভীর নিশ্চিন্তে আনন্দে মনটা ভরে যেত। আজ পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ক্রিয়াকর্মে আমার মন সায় দেয় না। এ সমস্ত ঘটনার সময় মেসোমশাইকে চোখে দেখিনি। আমরা যখন কলকাতায় গিয়েছিলাম তিনি বোধহয় সেই সময় বিলেত যান। যতদূর মনে হয় ফিরেছিলেন উনিশশো ষোলো সালে আইএএস হয়ে। তার ফেরার আগ পর্যন্ত মাসিমারা আমাদের কাছে ছিলেন। একদিনের জন্যও মনে হতো না তারা বাইরের কেউ। এরও অনেক পরে আমার যখন সতেরো বছর বয়স, মেসোমশাই আমার অটোগ্রাফের খাতায় লিখে দিয়েছিলেন, গ্রামোফোনের চাকতিখানার নানান রেখার ফাঁকে সুরের পাখি গুটিয়ে পাখা লুকিয়ে যেমন থাকে, তেমনি তোমার খাতার পাতায় হিজিবিজি লেখায় আমার গানের মৌনতানে সুরের লিপি ঘুমায়। যদি সে ঘুম ভাঙতে পারো খুলে যাবে কান, শুনতে পাবে জলের ফাঁকে পরমাণুর গান। আমি হয়তো সেই ছোট বয়সে গাছপালায়, ফুলে ফলে, হাওয়ায়, নদীর জলে, আকাশে বাতাসে, দূরের পাহাড় পর্বতে সেই পরমাণুর গান শুনবার জন্যই কান পেতে থাকতাম। চারদিকের পাহাড়, বন, ঝর্ণার ধারে চড়িভাতি করা হতো। কি যে ভালো লাগতো বলতে পারি না। একবার আমরা লাইকর পিকে পিকনিক করতে গেলাম। অনেকটা উপরে উঠতে হলো। ঠিক আগেই ভারী এক পশলা বৃষ্টি হয়ে পড়ে গেছিল। তখনও সরল গাছের ছুচলো পাতা বেয়ে টুপটুপ করে জল ঝরছিল। লুচি মাংস ভাগ করা হচ্ছিল। হঠাৎ চারদিকে চেয়ে দেখি আকাশটা ধোঁয়া মাজা নীল ঝকমক করছে, আর তার তলায় মাইলের পর মাইল সারি সারি সাজানো ঘন সবুজ গাছে ঢাকা পাহাড়ের পর পাহাড়। শুধু দুটি পাহাড় ছিল, তাতে একটুও গাছ নেই। বনের মধ্যে কুকু পাখি ডাকছিল, কোকিলের মতো মিষ্টি ডাক। শিলং থেকে চলে এসে অবধি এ ডাক আর শুনিনি। সেদিন আরও দেখেছিলাম, আগের মার্চ মাসের দাবানলে মাইলের পর মাইল ধরে যে গাছপালা ঝলসে লাল হয়ে গেছিল, তাদের ওপর আবার সবুজের ছোঁয়া লেগেছে। সেই বিশাল প্রকৃতির মধ্যে এই আমরা কটি মানুষ কি নিশ্চিন্ত নিরাপদ, একথা যতবার মনে হতো মনের মধ্যে কি একটা কোমল উষ্ণভাব জাগত, কথায় তাকে প্রকাশ করা এখন পর্যন্ত শক্ত। আর তখন তো গলা অবধি কথা এসে মুখ দিয়ে আর ঝরত না। তবু আমি ঠোঁট ফাঁক করলেই মা মাসি ধমক দিয়ে বলতেন, জ্যাঠামি করো না।